স্কুল হচ্ছে একটা পবিত্র স্থান, আমরা জানি এমন একটা জায়গা, আমরা সবসময় বলি এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো। এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি সেটা প্রতিষ্ঠিত হয়। এই কারণেই স্কুলের সাথে একটা মানে বলতে গেলে যে নিবিড় একটা নাড়ির যে টান মানুষ সবসময় অনুভব করে, যে কোনো স্কুল থেকে, যে স্কুল থেকে পাশ করুক, সে ছোটোবেলার সে প্রাইমারি সেকশনই হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, যে কোনো জায়গায় সে কলেজ লাইফেও যদি কেউ পড়াশোনা করে, সে কলেজের তার সাথে একটা নাড়ির টান হয়ে যায়।
ডাকাস না, লড়াইস না, আমার লড়াইস না।
সেই সব দিনগুলোর একটা নস্টালজিক ফিল করার একটা অবস্থা দাঁড়ায় সবার। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাই যে গুণগত শিক্ষার এখানে সব মানুষ পাক, এবং সেই চেষ্টা আমরা করছি। এবং ত্রিপুরার যে রিসোর্স, বিশেষ করে প্রাকৃতিক, বনজ এবং উদ্যানজাত যে সম্পদ আছে, সেগুলোকে কাজে লাগিয়ে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের এবং কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গুণগত শিক্ষার পাশাপাশি সেটাও আমরা চালিয়ে যাচ্ছি। আমরা সবসময় জানি মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়ার কথা বলেন, এবং সেই ডিজিটাল যুগে স্কুলের মধ্যেও আমরা সেই ব্যবস্থাপনা আমরা করছি এবং তার কর্মযজ্ঞ সমস্ত দেশ জুড়ে যেভাবে চলছে, ত্রিপুরাতেও আমরা ডিজিটাল ক্লাস থেকে আরম্ভ করে সব দিকে আমরা চেষ্টা করছি, এবং সেটা মানে সময়ের যে ডাক, সেই সময়ের সাথে আমরা পাল্লা দিয়ে আমরা চলছি। আমরা জানি যে স্কুলের একটু আগে আমাদের মেয়েরা যেভাবে এখানে নৃত্য পরিবেশন করলো, গানও গেয়েছে এখানে, তো এর মধ্যে যে সাহিত্য, সংস্কৃতি ও সৃজনশীল যে কর্মকাণ্ড, তার বিস্তার একমাত্র এইগুলোর মধ্যেই সেটা সম্ভব, এবং তাতেই করে কিন্তু শিক্ষার পূর্ণতা লাভ করে। সাহিত্য ও সংস্কৃতি যদি ডেভেলপ হয় এবং সেটা স্কুলের মধ্যে যখন ডেভেলপ করে, তার মধ্যে প্রকৃত শিক্ষারও বিকাশ ঘটে, আমরা সবাই জানি। আমি এখানকার আজকের এই 75 বৎসর যে পূর্তি উদযাপন, নিঃসন্দেহে এটা একটা স্মরণীয় ঘটনা। দেখতে দেখতে।